ভারতের সাথে যে শত্রুতামি করে সে ভাই ধ্বংস হয়ে যায়, আর না হয় তার অর্থনীতি একদম পুরোপুরি ছারখার হয়ে যায়। এইটা প্রমাণ আছে ইতিহাসে। আপনি পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ আপনি দেখছেন, কিন্তু খুশির কথা মালদ্বীপ সে তার ভুল বুঝে আবার ভারতের সাথে মিশে গেছে। ভারতও মালদ্বীপকে এখনে খুব সাহায্য করতেছে অর্থনৈতিক দিক থেকে, অর্থনীতি ঠিক করার জন্য। নমস্কার বন্ধুরা, the news fresh বাংলাতে আপনাকে স্বাগতম। আজকের যে এই টপিকটা হবে সেই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, যে ভারত শ্রীলঙ্কায় এই যে দুর্যোগের সময়, মানে আপনারা জানেন যে শ্রীলঙ্কাতে এখন বর্তমানে খুব দুর্যোগ চলতেছে, সাইক্লোন, আপনার বহুত ঘর বাড়ি মানুষ ক্ষয়ক্ষতি হয়েছে, রাস্তাঘাট থেকে শুরু করে অনেক বড় বিপর্যয় লেগে আছে। প্রায় প্রায় আপনার 150-র উপর মানুষ নিহত হয়েছে, আর খোঁজ খবরও পাওয়া যাইতেছে না। আপনার 200-400-র উপরে মানুষ খোঁজ খবর নাই, মানে ভয়ঙ্কর অবস্থা। তো এখনে এই শ্রীলঙ্কার মধ্যে সতর্কতা জারি করা হয়েছে সরকার থেকে। শ্রীলঙ্কা সরকার আন্তর্জাতিকের কাছে সাহায্য চাইছে যাতে ওনার দেশরে সবাই সাহায্য করে। তার মধ্যে শ্রীলঙ্কার প্রতিবেশী বলতে পারেন বা আপনার প্রতিবেশী বলতে পারেন ভারত, ভারত সবার আগে শ্রীলঙ্কার মধ্যে নিজের সহায়তা পাঠিয়ে দিয়েছে। আপনি জানেন যে ভারতের যে আইএনএস বিক্রান্ত, যে এয়ারক্রাফট ক্যারিয়ার, যে স্বদেশি যুদ্ধ বিমান একটা বহর, সেইটা শ্রীলঙ্কার সাগরে পৌঁছে গেছে। সেখানে গিয়ে অনেক আপনার ত্রাণ সামগ্রী, অনেক তাদের হেলিকপ্টার এই যুদ্ধবিমান বহরে বহন করতেছে এবং সেখানে অনেক প্রচুর ত্রাণ, খাবার দাবার সব কিছু পাঠিয়েছে ভারত, টনে টন, ঠিক আছে, আপনার সামগ্রী পাঠিয়েছে, যাতে এইসব সামগ্রী পেয়ে ওইসব মানুষগুলা সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন একটু করতে পারে। বর্তমানে দেশের পরিস্থিতি খুবই খারাপ শ্রীলঙ্কার, কারণ সব দিকেই মানুষ হাহাকার পড়ে আছে, খাওয়া দাওয়া, কারেন্ট, বিজলি টিজলি সব কিছু মানে এখনে উল্টাপাল্টা সব কিছু হয়ে গেছে, মানে কিছু বলার মতো আর নাই ভাই। সবার আগে ভারত ওই জায়গাতে পৌঁছে গেছে, তারপর আপনার বাংলাদেশ, মালদ্বীপ, পাকিস্তান, এইসবও তাদের যুদ্ধ বহর তারা পৌঁছে গেছে, সাহায্য করতেছে। আপনি এখন দেখেন একটু ভারতের কথা চিন্তা করে, আজকে শুধু একটু ভারতের বিষয়ে বলবো।
দেখেন, ভারত যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মোকাবেলায় ভারত প্রথমেই এগিয়ে যায়। আপনি তুর্কি দেখেন, তুর্কি কতটুক দূরে, ভূমিকম্পের সময় তুর্কিকে সাহায্য করার জন্য কিন্তু ভারত ডাক্তার পাঠিয়েছে, খাবার দাবার পাঠিয়েছে। এমনও আছে এখান থেকে মানুষ, মানে এনডিআরএফ কর্মী পাঠিয়েছে ওখানে গিয়ে নিখোঁজ মানুষগুলারে উদ্ধার করার জন্য। এত সব কিছু করার পরে তুর্কি দেখেন আজকে কি বেইমানি, কি বিশ্বাসঘাতকতা ভারতের সাথে করতেছে। তুর্কি ভারতের সাথে দুশ্মনী করতেছে। এইদিকে আপনি এই কি বলে ইয়েকে দেখেন, বাংলাদেশকেও একটু দেখেন। দেখেন, বাংলাদেশ কিন্তু অনেক সাহায্য করছে অতীতে, অনেক কিছু করছে, ঠিক আছে। তারপরেও বাংলাদেশ ভারতের খারাপ চায়, ভারতের সাথে উল্টাপাল্টা আচরণ করে, খারাপ লাগে এইসব, ঠিক আছে। ভারত কারোর খারাপ চায় না, ভারত সবাইকে সাহায্য করতে চায়, সবাইকে ও আগেতেই সাহায্য করে। তারপরে ভারতের কি মিলে? দুঃখ, ঠিক আছে। অপারেশন সাগর বন্ধু নামে ভারত অপারেশন চালু করেছে, যেটা শ্রীলঙ্কায় সবাইকে সাহায্য করার জন্য খাদ্য, ত্রাণ সামগ্রী, হেলিকপ্টার সব কিছু পাঠিয়েছে ভারত। এইসব করে কি লাভ হবে? ভারতের কি কোনো কিছু লাভ আছে? একদম নাই। এইসব ফ্রি, এই জন্য টাকা নেবে না। এখন ভাবেন, এত সব জিনিস ভারত দিতেছে ফ্রিতে, তাইলে এইসব কি রক্তের টান? না, রক্তের টানও না। তাহলে সব কিছু হচ্ছে মন, মন ভালো থাকলে সব কিছু। আজকে বাংলাদেশেও কিন্তু সাহায্য করতো ভারত, কিন্তু বাংলাদেশ কি করলো? বেইমানি। বাংলাদেশ পাকিস্তানের সাথে মিলেমিশে, ঠিক আছে, বন্ধু একাকার, ভারত শত্রু হয়ে গেছে। তাহলে ভাবেন আপনি কোন দিকে যাইতেছেন আর ভারত কোন দিকে যাইতেছে, ঠিক আছে। আপনি যদি ভারতের নামে খারাপ কিছু বলেন, ভারতের একটুকু কিছু হবে না, উল্টে ভারতের দ্রুত উন্নতি হচ্ছে, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, ঠিক আছে। তো সম্পর্ক ভালো রাখেন ভারতের সাথে, অবশ্যই আপনার দেশও ভালো থাকবে, সব দিকই ভালো থাকবে, আর কোনো টেনশন হবে না। আপনার কি মন্তব্য আমার এই কথা শুনে? কমেন্ট সেকশন আছে, কমেন্ট সেকশন জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন এখন পর্যন্ত, সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন, অন্যকে দেখার করার সুযোগ করে দিবেন। Thank you.